আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে গণিত নিয়ে। আপনার যে কোনো পরীক্ষা এবং কি বিশেষ করে ব্যাংক এক্সাম নিয়ে, যেহেতু আমি বলি ব্যাংকের পরীক্ষার যে গণিত আছে, এই গণিতটা সম্পর্কে একটু বলবো। যারা ব্যাংকে অ্যাপ্লিকেশন করেছেন এবং ব্যাংকে পরীক্ষা দিতে চাচ্ছেন, ব্যাংকার হতে চাচ্ছেন, তাদেরকে বলবো আপনার যদি মানে আগে অনেক স্টুডেন্ট আছেন যে সবাই না, ধরেন 5-10% স্টুডেন্ট আছে যে কখনো মানে এসএসসির পরে আর গণিত বই কখনো ধরে দেখে নাই, দেখেননি আপনারা, হয়তো গণিত সবকিছু ভুলে গেছেন। এখন আপনার যদি গণিতের ন্যূনতম বেসিক না থাকে, আপনি যদি গণিত একেবারেই না পান, তাহলে আপনার হচ্ছে ব্যাংকের পরীক্ষার দিকে অগ্রসর হওয়াটা আমি মনে করি বুদ্ধিমানের কাজ হবে না। কারণ হচ্ছে আপনি ব্যাংকে পরীক্ষা দিলে প্রিলি এবং রিটেন দুই জায়গাতে যেহেতু গণিত নিয়ে প্রশ্ন, গণিত থেকে প্রশ্ন আসে, সেই জন্য হচ্ছে আপনাকে সামান্য কিছু হইলেও গণিত পারতে হবে। একেবারে যদি আপনার গণিতের বেসিক জিরো থাকে তাহলে হচ্ছে ব্যাংকের জন্য কষ্ট করে বা ফাইট করতে মানে করার চিন্তা না করে আপনি অন্য কিছু নিয়ে ভাবতে পারেন। আর যাদের হচ্ছে মোটামুটি এবিলিটি আছে তারা আরেকটু প্র্যাকটিস করতে থাকুন। Practice makes a man perfect, আপনি প্র্যাকটিস করলেই ভালো করতে পারবেন। তো গণিত করতে গিয়ে আপনি কি পড়বেন আর কি ছাড়বেন এটা আপনাকে জানতে হবে। এখন যদি আপনি না জানেন, অন্ধের মতো আপনি গণিত নিয়ে বসলেন, বাজার থেকে একটা বই কিনে নিয়ে গেছেন, বইয়ে তো মাশাআল্লাহ পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি সব কিছুই থাকে। তো আপনার হয়তো দেখা গেল যে বীজগণিত টপিকটা আপনার ভালো লাগে, বীজগণিত পড়তে পড়তে একদম বীজগণিত সব শেষ করে ফেললেন, অথচ যে জায়গা থেকে কোশ্চেন হয় সেগুলো পড়লেন না, সেক্ষেত্রে লাভ নেই। সেজন্য আপনাকে বুদ্ধিমান হতে হবে, চালাক হতে হবে। চালাকি করে কম কষ্ট করে ভালো, বেশি ভালো কিভাবে করা যায় সেটা আপনার বুঝতে হবে। তো গণিত ব্যাংকের প্রিলি যে গণিতটা, সেখানে হচ্ছে 20 নাম্বারের এমসিকিউ, মানে 20টা এমসিকিউ থাকে। এই 20টা এমসিকিউ এর মধ্যে আরেকটা জিনিস বলে দিই, যেহেতু 1 ঘন্টা সময়, মাত্র 1 ঘন্টা সময় 60 মিনিট, 60 মিনিটের মধ্যে আপনি 20 মিনিট, 20 মিনিটের বেশি না, 20 মিনিট রাখবেন গণিতের জন্য। আর অন্যান্য বিষয়ের জন্য তো রাখবেনই, শুধুমাত্র সর্বোচ্চ 20 মিনিট রাখবেন গণিতের জন্য। এবং গণিতগুলো কিভাবে আনসার করবেন, যে বড় কোশ্চেন যেগুলো আছে, বড় প্রশ্ন আর ছোট প্রশ্ন, আপনি প্রশ্নটা হাতে নিয়েই, যারা গণিতে অনেক বেশি এক্সপার্ট না আমি তাদের জন্য বলছি আর কি, আর যারা অনেক বেশি এক্সপার্ট তাদের হিসাব আলাদা। তো অনেক বড় প্রশ্ন থাকবে, কিছু ছোট ছোট কিছু প্রশ্ন থাকবে। তো এই বড় প্রশ্নগুলো আপনি আগেই পড়বেন না, প্রশ্নটা নিয়ে আপনি আগে ছোট ছোট যে প্রশ্নগুলো আছে সেগুলো দ্রুত, কারণ একটা বড় কোশ্চেন পড়ে বুঝতে গেলেও আপনার 1 মিনিট চলে যাবে। সেক্ষেত্রে আপনি হচ্ছে সেটা সলভ করবেন কখন, আর হচ্ছে আনসারটা দিবেন কখন? সেই জন্য আপনারা হচ্ছে ছোট প্রশ্নগুলো আগে দেখবেন। ছোট প্রশ্নগুলো দেখতে আপনার প্রশ্নটা পড়তে হয়তো 10, 20, 25 সেকেন্ড লাগবে। আর হচ্ছে আপনি 1 মিনিটের মধ্যে এবং কি 1 মিনিটের কম সময়েও আপনি আনসার করতে পারবেন। তো গণিত পড়তে গিয়ে আরেকটা, এটা হচ্ছে পরীক্ষার হলের কথাটা বললাম, আরেকটা ব্যাপার যেটা বলবো যে কোন চ্যাপ্টারগুলো পড়বেন। আপনি যদি গণিত হচ্ছে ব্যাংকের প্রিপারেশন নতুন শুরু করেছেন এবং গণিত বই কিনেছেন, এখন কোন জায়গা কোন চ্যাপ্টার থেকে শুরু করবেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি কষ্ট হলেও পাটিগণিত থেকে শুরু করেন। পাটিগণিত যে অংশটা আছে, পাটিগণিতের হচ্ছে সমীকরণ সংক্রান্ত যে অঙ্কগুলো আছে, সমীকরণ সংক্রান্ত এই যে লব কত, ভগ্নাংশটি কত, এই টাইপের যে ম্যাথগুলো আছে সমীকরণ সংক্রান্ত, বা হচ্ছে এই যে দুইটি মানে গরু, তো এই সমীকরণ সংক্রান্ত ম্যাথগুলো আপনারা দেখবেন। তারপর হচ্ছে গড়ের ম্যাথগুলো সাধারণত একটু সহজ হয়, গড়ের চ্যাপ্টারটা পড়বেন। তারপর যেটা পড়বেন যে বয়স সংক্রান্ত, এই যে এজ, যে বয়স সংক্রান্ত, পিতার বয়স কত, পুত্রের বয়স কত, এইখান থেকে একটা দুইটা কোশ্চেন মাস্ট থাকে যে ফ্যাকাল্টি পরীক্ষা নেই। বয়সের অঙ্কগুলো আপনি শিখে ফেলবেন। তারপর হচ্ছে সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, মানে সুদ কষার যে অঙ্কগুলো আছে, আপনারা যারা ব্যাংকে পরীক্ষা দেবেন সুদ কষার অঙ্ক যে চ্যাপ্টারটা, মানে জটিল মুনাফা এবং সরল মুনাফা অনেক অনেক ইম্পর্টেন্ট, কারণ এখানে হচ্ছে প্রিলিতেও কোশ্চেন থাকবে, রিটেনেও কোশ্চেন থাকবে, সেই জন্য আপনাকে অবশ্যই ক্লিয়ারলি এই চ্যাপ্টারটা কমপ্লিট করতে হবে। তারপর হচ্ছে লাভ ক্ষতি, লাভ ক্ষতির অঙ্কগুলো করবেন চ্যাপ্টারটা। তারপর শেষ করতে পারেন শতকরা, যদিও শতকরার হচ্ছে অনেক সময় সহজ কোশ্চেন আসে, আবার অনেক সময় জটিল কোশ্চেন আসে। অবশ্যই জটিল কোশ্চেনগুলো এড়িয়ে যাবেন, আমি আগে বলেছি। বড় প্রশ্ন থাকলে আপনার 20 মিনিটের মধ্যে যদি অন্যান্য কোশ্চেন আনসার করে সময় থাকে তাহলে বড় প্রশ্ন পড়তে যাবেন, কিন্তু শুরুতে যদি আপনি বড় প্রশ্ন পড়তে থাকেন তাহলে হচ্ছে আপনি এই 20টা এমসিকিউ এর মধ্যে 10টা পড়তেই আপনার মনে করেন টাইম শেষ হয়ে যাবে। সেই জন্য ছোট কোশ্চেনগুলো আনসার করার চেষ্টা করবেন। আর হচ্ছে শতকরার তো শতকরা চ্যাপ্টার অনেক বড়, তারপরে হচ্ছে ধৈর্য সহকারে শেষ করার চেষ্টা করবেন। তারপর আরেকটা সহজ চ্যাপ্টার হচ্ছে অনুপাত, অনুপাত সমানুপাত, অনুপাতের ম্যাথগুলো মোটামুটি সহজ আছে, অনুপাত সমানুপাত চ্যাপ্টারগুলো করতে পারেন। তো এই যে এই কয়েকটা চ্যাপ্টার আগে আপনি শেষ করবেন, মানে আগে শেষ করবেন, তারপর অন্যান্য বিষয়, তারপর ওই যে নলের যে অঙ্কগুলো, পাইপের যে অঙ্কগুলো আছে, ট্রেনের অঙ্ক, বুটের, নদী ও স্রোতের অঙ্ক, ওইগুলো আপনি পরে করেন। যারা নতুন শুরু করবেন এই চ্যাপ্টারগুলো অবশ্যই আগে শেষ করবেন। বীজগণিত আপাতত প্লাস মাইনাস এটা পড়ে মাথা নষ্ট করার আপাতত প্রয়োজন নাই, আপনি আগে এগুলো করবেন, তারপর শুরু করবেন হচ্ছে জ্যামিতি। জ্যামিতি একদম ক্লিয়ার কনসেপ্ট নিয়ে আপনাকে শুরু করতে হবে। জ্যামিতির যে বেসিক বিষয়গুলো আছে, যে কোণ সংক্রান্ত বেসিক জিনিস, ত্রিভুজ সংক্রান্ত, চতুর্ভুজ, সামান্তরিক কোনটা, আয়তক্ষেত্র কোনটা, এই যে বেসিকগুলো আছে এই বেসিকগুলো আগে একদম ক্লিয়ার ধারণা নেবেন, মনে রাখবেন। তো এগুলো শেষ করার পর হচ্ছে বেসিক জ্যামিতির যে বেসিক আছে এটা ক্লিয়ার করবেন। তারপর হচ্ছে জ্যামিতির যে ওই ত্রিভুজ সংক্রান্ত যে ম্যাথগুলো আছে, সামান্তরিকের যে চারপাশ দিয়ে যে ভিতরে রাস্তা আছে বাইরে রাস্তা আছে, এই টাইপের যে ম্যাথগুলো, আবার হচ্ছে যে ত্রিভুজের মাঝখানে বৃত্ত এবং ত্রিভুজের যে রিলেশনের যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো আপনারা শেষ করবেন। জ্যামিতি হচ্ছে বেসিকটা পড়তে হবে, তারপর হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, ত্রিভুজ এবং চতুর্ভুজ সংক্রান্ত, ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত সংক্রান্ত যে ম্যাথগুলো আছে সেগুলো। এখন জ্যামিতি আবার পড়তে গিয়ে আপনারা একদম অনেকেই বলে যে 9-10 এর বই থেকে শুরু করেন বা 9-10 এর বই থেকে পড়েন। আসলে এই স্টেজে এসে আবার 9-10 এর বই পড়ে এগুলো হচ্ছে অনেক এলোমেলো লাগবে। আপনি অবশ্যই যেটা করবেন যে আপনি যে গণিত বইটা পড়েছেন সেটা শেষের দিকে দেখবেন জ্যামিতি সংক্রান্ত সুন্দর আলোচনা দেওয়া আছে, আপনি সেটা আগে শেষ করেন। আপনার 9-10 এর বই খুঁজে মাথা নষ্ট করার কোনো দরকার নাই। হচ্ছে এই জ্যামিতি থেকে এগুলো আর হচ্ছে পাটিগণিত থেকে এই সবগুলো যখন আপনি শেষ করবেন তখন আরো কিছু চ্যাপ্টার বোনাস হিসেবে আপনি বীজগণিতে যেগুলো সহজ লাগে, যদি আপনার সূচক সহজ লাগে করবেন, সমীকরণের যে ম্যাথগুলো আছে এগুলো যদি সহজ লাগে সেগুলো করবেন। আর যদি খুব বেশি কঠিন লাগে বীজগণিতটা আপনি অ্যাভয়েড করে যাবেন। এই চ্যাপ্টারগুলোর উপরে ফোকাস করলে আপনি হচ্ছে 10 থেকে 12, 13, 14 নাম্বার পর্যন্ত কমন পেয়ে যাবেন। সেই জন্য হচ্ছে মাথা নষ্ট না করে সহজভাবে আর হচ্ছে যে চ্যাপ্টারটা পড়বেন আপনি সেটা ক্লিয়ার করবেন, অযথা দৌড়াবেন না। এইখানে এটা আজকে এই চ্যাপ্টার আজকে সেই চ্যাপ্টার অমুক জায়গায় এটা পড়াচ্ছে, এইরকম না করে একদম যে আপনি একটা রুটিন করে বসেন যে মাত্র কয়েকটা চ্যাপ্টার আমি লিখেছি, 7টা 8টা 9টা 10টা, ধরেন যে আপনি এক মাস এগুলো স্টাডি করলে আপনার আয়ত্ত হয়ে যাবে। এগুলো আপনি ভালো করে আগে পড়েন, তারপর আরো বাড়তি কিছু তো সময় থাকলে অবশ্যই পড়বেন। তো ভালো থাকবেন। পরবর্তীতে হচ্ছে আমরা অন্যান্য আরো আলোচনা নিয়ে আপনাদের সাথে আসবো। আপনারা চাইলে জব গাইডলাইন পেজে ফলো দিয়ে রাখতে পারেন।